আবারও মতন একটা গাড়ি বিক্রি করলাম বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম বাড়ির কাছ থেকে শুনি আর আমাদের ঠিকানা বলে দিচ্ছে আমাদের ঠিকানা ফরিদপুর আসবা গোলন্তমুড় তামিমেন্টার প্রাইস এন্টারপ্রাইজ প্রাইজ দেখে পছন্দ করে আপনার গাড়ি কিনতে পারবেন তো যে যে বাজেট নিয়ে আসবেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ওই বাজেট অনুযায়ী গাড়িগুলো দেওয়ার জন্য

শাহিনোটার নাম লেখা অনেক হাড়ি গাড়ি আর নিউ মডেল গাড়িগুলো খুবই ভালো গাড়ি তো এখন আমাদের শোরুমে যে গাড়ি আছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে এই মাসটা আমাদের অফার চলতেছে দুই হাজার যে মাসটা এই মাসটা আমরা টোটালি প্রত্যেকটা গাড়িতে অফার দিছি তো আপনারা যোগাযোগ করবেন আমাদের ভিডিও কন্টিনিউ যাচ্ছে তো জানুয়ারির পরে ফেব্রুয়ারিতে আসার পরে কিন্তু আর কোনো অফার থাকবে না আমাদের তো যারা যোগাযোগ করে ইনশাল্লাহ পঁচিশে যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলো আমরা ছাব্বিশে ছাড় দিয়ে দিছি এবং কি আপনারা ভিডিওতে দেখবেন যে প্রত্যেকটা গাড়িতে পাঁচ থেকে দশ হাজার টাকা বা কোনো গাড়িতে বিশ হাজার টাকা পর্যন্ত ছাড় আছে আগের যে রেটগুলো দেওয়া ছিল আপনারা দুইটা ভিডিও মিলাই দেখবেন যে আমাদের গাড়িতে কত কি ছাড় দেওয়া আছে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম